নমস্কার বন্ধুরা, আমাদের গল্পের বিনোদনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা শুনব বিখ্যাত সাহিত্যিক আশুতোষ মুখোপাধ্যায় রচিত একটি ছোট গল্প। আশুতোষ মুখোপাধ্যায়ের জন্ম 7ই সেপ্টেম্বর 1920 সালে কলকাতায়। তার মৃত্যু 4 মে 1989 সালে। তার রচিত উল্লেখযোগ্য গ্রন্থগুলি হল পঞ্চতপা, চলাচল, কাল তুমি আলেয়া, অপরিচিতের মুখ, আবার আমি আসব, আরও একজন, আরও অনেক। তার রচিত বিখ্যাত চরিত্র হল পিণ্ডিদা। আজ আমরা শুনব তারই রচিত একটি ছোট গল্প। গল্পটির নাম অভিরতি। শুনতে থাকুন আমাদের আজকের গল্পটি। গায়ের নামে নাম বউটির, পাহাড় ঘেঁষা রুক্ষ গ্রামটার নাম ভবানী, আর মহেশকরের ঘরের বউয়ের নামও ভবানী বাই। তা বিয়ের আগের নামের মুখ রক্ষা করেছিল বলে মেয়েটি। মারাঠির রাজপুত দলপি ঘরের মেয়ে, পোষ মানাতে গেলে ফোঁস করে ওঠা স্বভাব। তার ওপর ছেলেবেলা থেকে মাথার ওপর কড়া অভিভাবক না থাকার ফলে অপরিণত বয়সে স্বাধীন ইচ্ছায় বাধা বিঘ্ন তেমন কিছুই পড়েনি। ভবানীর ভাই ফৌজে চাকরি করে, বছরে দু বছরে কখনো সখনো আসে, এসে 2-10 দিনের জন্য ঘুরে যায়। ভবানীর বাপ আবার অন্ধ। বসন্ত হয়ে প্রথমে একটা চোখ গিয়েছিল, পরে দ্বিতীয়টারও দৃষ্টি গিয়েছে। দারিদ্র সংসার সামাল দিতে দিতেই মায়ের হিমশিম অবস্থা। মেয়েকে আকলাবেই বা কখন? ফলে সময়ে বিয়েও হয়নি মেয়েটার। ওদের ঘরে সাধারণত ছোট বয়সেই বিয়ে হয়। তার উপর চোখে পড়ার মতো চোখা রূপ নেই যে কেউ সেদে এসে ঘরে নিয়ে যাবে। মোটামুটি সুশ্রী হলেও দুরান্তপনা আর বেহারাপনার ফলে চেহারার মধ্যে একটা পুরুষালী কাঠিন্য দিনকে দিন বেশি প্রাধান্য লাভ করছিল। তার জ্বালায় অস্থির পড়শিনীদের অনেক সময় অনেক মন্তব্য করতে শোনা গেছে। ওটা মেয়ে না হয়ে ছেলে হলে অন্ধ বাপের কাজে লাগত, ও মেয়ে নির্ঘাত হাত পা ভেঙে বাপের বোঝা হয়ে যাবে একদিন। পারলে এমন মেয়ের হাত পা হয়তো ভেঙেই দিত কেউ কেউ। হাত পা অল্প স্বল্প ভেঙে একটু শিক্ষা হোক, এমন আশাও যে কেউ করে না, এমন কথা হরপ করে বলা যায় না। ভোর হতে না হতে ছেলে মেয়ে দঙ্গল নিয়ে ভবানী হুড়মুড় করে একেবারে ওই পাহাড়ের ডগায় গিয়ে উঠবে। পাহাড়টার আড়াল থেকে সূর্যোদয় হয় বলে ওটার নাম সূর্য পাহাড়। সূর্যোদয় দেখে তারা আবার দৌড়ঝাঁপ করে নিচে নেমে আসে। এই ওঠা নামার রেষারেষিতে ছেলেরাও পেরে ওঠে না ভবানীর সঙ্গে। আর ওই মেয়ে জখম হওয়ার বদলে একটু আধটু জখম অন্য ছেলে মেয়েদেরই করে।
পাহাড়ের অনতি দূরে ছাতলি নদী, নামেই নদী, 12 মাস শুকনো নুড়ি পাথরের হাড় পাঁজর বার করেই আছে। ওই শুকনো নদীতেই হুটো পুটি করে সকলে। আর দৈবাৎ কখনো বেশি বর্ষা হলে বা বান ডাকলে আশেপাশের বাসিন্দারা প্রমোদ গোনে। ওই দস্যি মেয়েকে তখন কে রুখবে? সকাল সন্ধ্যায় চারবার করে সে খড় জলে। ঝাপাঝাপি করবেই করুক, তাতে কারোর আপত্তি নেই, কিন্তু সেই সঙ্গে ঘরের ছেলে মেয়েগুলোকেও যে ঠেকানো যায় না। একবার তো একজনের মেয়ে ডুবতে ডুবতে বেঁচেছে, আর একবার একটা ছেলে তো পাথরে চোট খেয়ে পুরো একদিন অজ্ঞান হয়েছিল। এটা মৌজা গ্রাম, অর্থাৎ দোকানপাট হাট বাজার কিছুই নেই। ভবানী রোজ কসবায় যায় হাট বাজারে সওদাপত্র করতে। যেখানে ওসব আছে তার নাম কসবা। তা সেখানেও নিত্য ঝগড়া করে আসে ভবানী। যে দামে যে জিনিস পাওয়ার অভিলাষ, তা আদায় করতে না পারলে সে নড়বে না। দোকানিকে কটু কথা বলবে, সুবিধা বুঝে ভয়ও দেখাবে। এক কথায় সকলকেই তিক্ত বিরক্ত করে রাখে ভবানী। এরপর আরও কিছু বয়স হতে মেয়েটা দুরন্তপনা অত্যন্ত প্রত্যক্ষ গোচর না হোক, তার বেয়ারাপনার আজ সকলেই গায়ে লাগে। মেয়ের বিয়ে না দিয়ে ওর মা বাপ দু কথা শোনাতে গেলে, এমনকি দুটো সৎ পরামর্শ দিতে গেলেও ওই মেয়ের রসনার ঘায়ে পালাবার পথ মেলে না। অথচ এ ব্যাপারে তাদেরও তৎপর না হয় উপায় কি? উঠতি বয়সের ঘরের ছেলেগুলো যে ওর আশেপাশেই ছোক ছোক করে বেড়ায়। শেষে ওদের এক ঘরে করবার মতলব ফেঁদেছিল পাড়াপড়শিরা। এত বয়স হয়ে গেল মেয়ের, এখনো পর্যন্ত অমন মেয়ে ঘরে পুষে রাখাটা অপরাধেরই তো সামিল। কত বুড়ো হাবা, অল্প ঘরগঞ্জ আছে, একজনের হাতে তো গুছিয়ে দিলেই হয়। বয়স্ক মাতব্বররা কথাটা তুলল গায়ের পাটিল এবং মোড়ল কেশকরের কাছে। কেশকর প্রায় বৃদ্ধ, কিন্তু বেশ সবল পুরুষ, মস্ত যোদ্ধা বংশের সন্তান সে। তাকেও বীরপুরুষ জ্ঞানে মান্যগণ্য করে সকলে। তাদের বীর বংশের অনেক কথা আজ উপকথা হয়ে আছে। এই গুণে গায়ের পাটিল সে। গ্রামের বিপরীত প্রান্তে থাকে। দূরে থাকলেও সূর্য পাহাড়ের ধারের এক দুর্বিনীত দুরন্ত মেয়ের খবর তার কানে আগেই এসেছিল। এর ভেদ করতে গিয়ে এক তাজ্জব ব্যাপার ঘটল। শুনে গ্রামবাসীরাও অন্তত অবাক হয়ে গেল। পাটিল কেস্কর নিজেই এলো ভবানীর অন্ধ বাপের সঙ্গে দেখা করতে। সেই সঙ্গে তার দুষ্ট দুরন্ত মেয়েটাকেও দেখল। ডাকতে হয়নি, বাপের বিচার হবে কথাটা কানে আসতেই কোমরে হাত দিয়ে নিজেই সামনে এসে দাঁড়িয়েছিল।
তারপর বৃদ্ধ মোড়লকে আরও দুই একদিন এসে মেয়ের বাপের সঙ্গে সলা পরামর্শ করতে দেখা গেল। অন্ধ বাপ তার দু হাত ধরে আনন্দে গদগদ। পাটিল একটা বিহিতের মতনই বিহিত করল বটে। শুনে প্রথমে সবাই হাঁ হয়ে গেল। কেসকার নিজের ছেলে মহেশকারের সঙ্গে বিয়ে ঠিক করেছে ভবানীর। প্রথম বিস্ময় কাটতে কাটতে সকলের ঘাড়ে বাতাস লাগল। মেয়েটা মোক্ষম জব্দ হবে এইবার। ঈর্ষার বদলে তাদের এই আনন্দের বিশেষ একটা কারণ আছে। মহেশকার বিপত্নিক। বছর দেড়েক হলো ওর বউ রানীবাই আত্মহত্যা করেছে। রানীবাইয়ের রূপ ছিল অসাধারণ। সেই রূপের জোরেই বোধ হয় দুরন্ত একরোখা মহেশকারকে সে বশ করতে পেরেছিল। রানীবাই আর মহেশকর দুজনে দুজনকে ভালোবাসত খুব। সেই রানীবাই একদিন আত্মঘাতিনী হল, কিন্তু তা সত্ত্বেও কেউ তার নিন্দা করেনি, বরং তাকে মহীয়সী বলেছে। আত্মঘাতিনী হওয়ার কারণ, ছেলে মানুষই কৌতূহল নিয়ে সে নাকি কার্তিক পুজো দেখে ফেলেছিল। সংস্কার আছে, লোকের কথায় আছে, সধবা স্ত্রীলোক কার্তিক পুজো দেখলে তার অবশ্যম্ভাবী ফল বৈধব্য। রানীবাই অত শত জানত না, পরে যখন জানল, জেনে নিজের হাতে বৈধব্যযোগ খণ্ডন করে দিয়ে গেল। মহেশকর ফৌজে চাকরি করে তখন, বিদেশেই থাকে। বীর বংশের ছেলে বীর পুরুষই হয়। অল্প সময়ের মধ্যেই সে হাবিলদার হয়েছিল। সুযোগ সুবিধা পেলে এবার বউকে কাছে নিয়ে আসবে ভাবছিল। তার মধ্যেই ঘটেছিল এই দুর্ঘটনা। শুনেই সে দেশে ছুটে এসেছিল। তারপর চেষ্টা চরিত্র করে চাকরিতে ইস্তফা দিয়ে বসল। সকলেই প্রায় রানীবাই মানে মহেশকারের বউয়ের নামে ধন্য ধন্য করল তার কাছে, এমনকি মহেশকারের বাপ মাও। কিন্তু দু একজন অতি নির্ভরযোগ্য পড়শি বন্ধু তার কানে তুলেছিল কথাটা। তারা মহেশকারকে আড়ালে জানিয়েছিল, রানীবাই বৈধব্যযোগ খণ্ডন করার জন্য আত্মত্যাগ করেছে, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু তার আগে কার্তিক পুজো দেখে ফেলার অপরাধে শ্বশুর শাশুড়ির গঞ্জনাও কম সে ভোগ করেনি। একমাত্র ছেলের সংখ্যায় তারা বৌমার ওপর বিলক্ষণ রেগে গিয়েছিল। শুধুমাত্র বাপের মুখের দিকে চেয়ে সে কখনো কথা বলেনি মহেশকর। এবারও কিছু বলল না, কিন্তু বাপের সঙ্গে একটা নীরব বিচ্ছেদ সৃষ্টি হয়ে গেল। আবার বিয়ের কথা শুনে ভেতরে ভেতরে ফুঁসে উঠল মহেশকর। বাধার আভাস পেয়ে কেশকার জানিয়ে দিল, বিয়ে না করলে বাপের সঙ্গে তার আর কোনো সম্পর্ক থাকবে না।
অতএব মহেশকর আর বাধাও দিল না। সে চাকরি করে না, বধূষ্ণু বাপের সঙ্গে সম্পর্ক ঘুচে গেলে তার চলবে কি করে। এই সঙ্গে বন্ধু বান্ধবের পরামর্শে শেষ পর্যন্ত সে আর বিয়েতে আপত্তিও করল না। কিন্তু বাপের সুনজরে পড়ে রানীবাইয়ের জায়গা দখল করতে যে মেয়েটা আসছে, সব রাগ বিদ্বেষ গিয়ে পড়ল তার উপর। এদিকে গ্রামের সকলের হাড় জুড়ল, কারণ তারা ভাবল যোগ্যে যোগ্যে মিল হয়েছে, যেমন একটা বেয়ারা মেয়ে তেমন একটা মুগুরো জুটেছে, আক্কেল হয়েছে এবার। মহেশকরকেও এখনও ভয় করে সকলে। ওই ছেলে ফৌজে চাকরি না করলে বা এভাবে প্রথম বউটা না মরলে তার দাপটে গায়ে টেকা দায় হতো বোধ করি। যেমন রকচটা তেমনি একরোখা, তবে ফৌজি দলে ছিল বলে আর নিজেকে খানিকটা বীরপুরুষ ভাবে বলে আগের সেই ছেলে মানুষের অত্যাচারে ঝোঁকটা গেছে। সমবয়সীরা এখন তাকে তোয়াজ করে চলে। গ্রামের খণ্ডবার সঙ্গে তার তেজের তুলনা দেয়। ঘোড়ারসীন অসি হস্তি খণ্ডবা হলেন দেশরক্ষক দেবতা, মহাদেবের অবতার। মদের গেলাসের ইয়ার বন্ধুরা ঠাট্টা করল, স্বয়ং ভবানী আসছে যে এবার, এবারে কার দাপট বেশি দেখা যাক। এরও তাৎপর্য আছে। ভবানী হলেন গ্রামের রক্ষায়ত্রী দেবী। প্রতি গ্রামেই ভবানী মূর্তি আছে। সকলের আশা সফল হলো। বিয়ের মাস না ঘুরতে ঘুরতেই দেবদেবীর খণ্ডযুদ্ধ বেঁধে গেল। একে তো কারো জায়গায় এসে বসেছে নতুন বউ হিসেবে, হিসেব করে চলে না, তার উপর চোখ রাঙাতে গেলে ফিরে যেভাবে তাকায় তা বরদাস্ত করার মানুষ নয় মহেশকর। তাছাড়া বাপ এনেছে বলে রাগ তো আছেই, ভ্রুকুটি গ্রাহ্য করে না বলে হাতে নিষ্পিস অনেক দিন ধরেই করছে। কিন্তু সেদিন মৃতার রানীবাই সম্পর্কে কি একটা উক্তি করে বসতে আর সহ্য হলো না মহেশকরের। হাতে লোহার মতন পাঁচটা আঙুল ভবানী বাইয়ের গায়ের ওপর ফুটে উঠল। হতভম্ব ভবানী অতি কষ্টে চোখের জল সামলালো। দাঁতে দাঁত কামড়াতে কামড়াতে মহেশকরের মুখের দিকে চেয়ে রইল। মহেশকর ভবানী বাইকে শাসিয়ে বলেছিল, এই মুখে ফের ওই নাম আনবি তো তোর মুখ একেবারে ভেঙে দেব। সেই থেকে শুরু। ভবানী ওই নাম মুখে এনেও মার খেয়েছে, আর স্বামীর দাপটের ওপর দাপট করেও মার খেয়েছে। বউ শাসন করা একটা মনের মতো কাজ হয়েছে। আর ওই জেদি দুর্বিনীত মেয়েকে শাসন করার ব্যাপারে একটা সুবিধাও আছে। অত মার খেয়েও জোরে কাঁদে না, কাঁদেই না বলতে গেলে। আর শ্বশুর শাশুড়ির কাছে নালিশও করে না। শ্বশুর বাড়ি না থাকলে সমান তালে রুখে ওঠে, ফলে আরও বেশি মার খায়। রাগে বিদ্বেষে ভবানীবাই এক এক সময় স্বামীর লোকান্তরিত প্রিয়া অর্থাৎ রানীবাইয়ের উদ্দেশ্যে কটূক্তি করে বসে। ফল কি হবে জেনেও করে।
অন্ধ আক্রোশে কিল চড় পড়তে থাকে তখন। ভবানীর শক্ত সবল হাত আছে দুটো, যতক্ষণ সম্ভব যোজে সে, কিন্তু শেষ পর্যন্ত হাল তো ছাড়তেই হয়। অমন অসুর শক্তির সঙ্গে সে পারবে কেন? কিন্তু হাল ছাড়লেও হার মানে না। ফলে মহেশকরের বউকে শায়েস্তা করার গো আরও বাড়ে। এই পুরুষের রাতে নিবৃত্ত বাসনার মুহূর্তগুলো কেমন যেন নির্মম হিংস্র মনে হয় ভবানীর। মহেশকর জঠরে মদ ঢেলে বাসনার তাপ জুড়োতে চেষ্টা করে প্রথমে। এক এক সময় বিফল হয় যখন, তখনই শুধু ভবানীর কাছে আসে। আর আসে যখন ভবানীর ওপর দিয়ে একটা যেন বড় রকমের ধকল যায়। নিষ্ঠুর জড় পেষণের মতো লাগে। মায়া মমতা শূন্য পরপুরুষ কবলিত বলে মনে হয় নিজেকে। বছর ঘুরতে না ঘুরতে কেশকার হঠাৎ করে চোখ বুজল। মহেশকরের বউ শাসনের স্বাধীনতা আরও একটু বাড়ল। এই করে আরও দুটো বছর কেটে গেল। স্বভাবের ধাত বদলায়নি কারো, কিন্তু ভিতরে ভিতরে দুজনেই যেন কিছুটা ক্লান্ত। সেদিনটা ছিল দোলের দিন। এখানকার যোদ্ধা বংশরা এই দিনে ঘটা করে বীর উৎসব করে। মহেশকরের বাড়িতেও এই বীর উৎসব বহু কাল ধরে চলে আসছে। এসবে মহেশকরের উৎসাহ খুব বেশি। শিব পুজোতেও সে বীরের মতো শোণিত সুরার অর্ঘ্য দেয়। মদের পাত্রে নিজের বাহু কেটে অনেকটাই রক্ত দিয়ে ফেলে। প্রথমবার তার রক্ত দেয়া দেখে ভবানী ভেতরে ভেতরে কিছুটা শঙ্কিতও হয়েছিল। দোলের দিন সন্ধ্যায় অতিথি অভ্যাগতরা এসেছে মহেশকরের বাড়িতে বীর পুজোয় যোগ দিতে। একটু আগে মদ খেয়ে আগুনের চারিদিকে নাচ গান করেছে সকলে। মেয়ে পুরুষ সকলে আগুনের চারিদিকে ঘিরে বসেছে। এইবার মৃত বীর ব্যক্তিদের উদ্দেশ্যে শ্রদ্ধা জানানো হবে। তাদের যশের কথা, খ্যাতির কথা, বীরত্বের কথা বলে এই উৎসবে আহ্বান করা হবে তাদের। এদের বিশ্বাস তাদের আত্মা আসে। এক এক সময় কোনো একটি আত্মা এসে ভর করে তার পরিবারের বা অন্য কারোর ওপর। ভর হলে মহা আনন্দের ব্যাপার। যার ওপর ভর হয় সে অজ্ঞান হয়ে যায়। তার মুখ দিয়ে মৃত আত্মা তখন কথা বলে। সেদিন সকাল থেকেই ভবানীর শরীরটা অসুস্থ ছিল। সে ঘরের এক কোণে চুপচাপ বসে আছে। সকাল থেকেই তার ঝিমুনি আসছে। মৃত আত্মাদের স্মৃতি এবং আহ্বানের মাঝামাঝি সময় দেখা গেল ভবানী হঠাৎ ঢলে পড়েছে। হাত পা ছুঁড়ে কার সঙ্গে যেন কথা বলতে চেষ্টা করল, তারপরে জ্ঞান হারালো সে। হকচকিয়ে গেল সকলেই, মুখ চাওয়াচাই করতে লাগলো। মৃত আত্মা রমণীর ওপরে ভর করে এরকম শোনা যায় না খুব একটা বড়। সহসা চমকে উঠল সকলে। ভবানীবাই আস্তে আস্তে উঠে বসেছে। তার চোখ মুখ স্বাভাবিক নয় খুব। উজ্জ্বল দুই চক্ষু মেলে সে চেয়ে আছে মহেশকরের দিকে।
হঠাৎ সে ঘর ঘরে গলায় বলে উঠল, আমি রানীবাই এসেছি। সকলে নির্বাক, মহেশকর বিমূঢ় বিভ্রান্ত। এরকম কণ্ঠস্বর যেন কেউ শোনেনি আর। তেমনি স্থির স্পষ্ট স্বরে ভবানীবাইয়ের মুখ দিয়ে রানীবাই বলে যেতে লাগল, তার স্বামী বীর, বীর স্বামীর ভালোবাসার টানে সে কোথাও যেতে পারছে না, সর্বদা স্বামীর পাশে পাশেই ঘুরছে। আজ তার সপত্নীর আশ্রয় সে স্বামীর কাছে এসেছে আবার। তার কারণ স্বামী সর্বদাই তাকে স্মরণ করছে। এ আশ্রয় সে সহজে ছাড়বে না। স্বামীর মন বুঝে, দুঃখ বেদনা বুঝে সে মাঝে মাঝেই আসবে এই শরীরে। ভবানীবাইয়ের দু চোখ আবার ঘোলাটে হয়ে আসতে লাগলো, মাথা আবার ঢলে পড়ল। ঘরের মেয়ে পুরুষরা স্তব্ধ, মহেশকরের মুখেও কথা নেই। সকলে যখন চলে গেছে সেই রাতে তার স্ত্রীর সেবায় প্রথম বসেছে মহেশকর। পাখার বাতাস করছে, গায়ে পিঠে হাত বুলিয়ে দিয়েছে। ভবানীবাই চোখ মেলে তাকালো মহেশকরের দিকে। মহেশকর মুখের দিকে ঝুঁকে জিজ্ঞাসা করল, কেমন আছিস? ভবানীবাই জবাব দিল না। ক্লান্ত দুই চোখ বুঝে এলো এবার। পরে 6-7 মাসে সত্যিই বার পাঁচেক রানীবাইয়ের ভর হলো ভবানীবাইয়ের ওপর। এবারে ভর যখন হয় তখন আর বাইরের লোক কেউ থাকে না, শুধু বাড়ির লোক থাকে। রানীবাই কথা বলে মহেশকরের সঙ্গে। মহেশকর চেয়ে থাকে ভবানীবাইয়ের দিকে, সব শোনে কিন্তু কোনো কথা বলে না। দেখতে দেখতে মহেশকরের মধ্যে একটা বিরাট রকমের পরিবর্তন দেখা গেল। তার স্ত্রীকে অর্থাৎ ভবানীবাইকে মারধর করা তো দূরে থাক, তার উপর রাগ পর্যন্ত আর করে না। ভবানীবাই ইচ্ছে করে দোষ করলেও না। ভবানীবাইয়ের দিকে তাকিয়ে হাসে, স্ত্রীকে আদর করতে আসে। ঘর ছেড়ে বাইরে থাকতে চায় না বেশিক্ষণ মহেশকর। তার মুখে রুক্ষ কঠিন ছাপটা যেন ক্রমশই মুছে যাচ্ছে। কিন্তু পরিবর্তন কিছু ভবানীবাইয়েরও হয়েছে, বিপরীত পরিবর্তন। কারণে অকারণে তার মেজাজ চড়ে যায়। মহেশকরের হাসি দেখলে তার গা জ্বলে। ভালো কথা বলতে এলে তাকে ঠেলে দূরে সরিয়ে দেয়। সে তো জানে এত আদর ভালোবাসা, এত ভালো কথা কার উদ্দেশ্যে, সে তো উপলক্ষ মাত্র। শুধু সে কেন, মহেশকরের এমন পরিবর্তনের কারণ বাইরের লোকেও জানে। রানীবাইয়ের ভর হওয়ার পর সকল বৃত্তান্ত অন্যরাই ভবানীবাইকে সআগ্রহে শুনিয়ে যায়। ভবানীবাইয়ের ভিতরে ভিতরে শুকনো টান ধরছে একটা। তার চোখ জ্বলে, মন জ্বলে, বুক জ্বলে, অসহ্য লাগে এক এক সময়।
সেদিন ছিল আশ্বিনের দশেরার দিন। এই দিনের দিবাভাগে পুরুষেরা ঘোড়া পুজো করে, অস্ত্র পুজো করে, শাস্ত্রগ্রন্থ পুজো করে। মহেশকরের এইসব অনুষ্ঠানেও ত্রুটি নেই। সন্ধ্যার সকল স্ত্রীরা কপালে নতুন সিঁদুর দিয়ে মাথায় আতপ চালের ডালা রেখে স্বামীকে বরণ করে। তারপর তাদের ভালোবেসে বসিয়ে নারকেলের বাতাসা দেয়। প্রত্যেক স্বামীরা তাদের স্ত্রীদের রূপোর টাকা দেয়। সন্ধ্যায় মহেশকর ঘরে বসে আছে, কিছুর যেন প্রতীক্ষা করছে সে। অদূরের মেঝেতে ভবানী বাই এসে বসেছে। রুক্ষ কঠিন তার মূর্তি। লোকটা বসে আছে বলেই তার সকল রাগ। মহেশকর তার স্ত্রীর ভাবগতিক সুবিধের না ঠেকলে আস্তে আস্তে জিজ্ঞাসা করল, আমাকে বরণ করবি না? জবাবে ভবানীবাই শুধু দুই চোখে আগুন ছড়ালো এক পশলা। মহেশকর আবার বলল, এত ভালোবাসিস তুই আমাকে, বরণ করবি না? আমি তোর জন্য রূপোর টাকা রেখেছি। ভবানীবাই ঘোরালো চোখে তাকালো তার দিকে। বুকের আগুন মাথায় উঠেছে। তীক্ষ্ণ কণ্ঠে বলে উঠল, আমি তোমাকে একটুও ভালোবাসি না, তোমাকে ভালোবাসে তোমার রানীবাই। বলতে বলতে হঠাৎ যেন আরও ক্ষিপ্ত হয়ে উঠল সে। একেবারে কাণ্ডজ্ঞান খুইয়ে বসল। দিশেহারা ক্রোধে এতদিনের সব জ্বালা যেন উদ্গীরণ করতে লাগল। মহেশকরের হাসি মুখ ঝলসে দিয়ে বলতে লাগল, আমি তোমাকে একটুও ভালোবাসি না, তুমি একটা আকাট মূর্খ বোকা, তাই ভাবো রানীবাই আসে তোমার কাছে। তোমার কাছে কেউ আসে না, তোমার রানীবাই কোনোদিনও আসেনি। আমার ওপর কেউ কোনোদিন ভর করেনি, কেউ কখনো ভর করে না। সব আমি ইচ্ছে করে করি। তোমার মতো বোকাকে জব্দ করবার জন্যই আমি সব করি, বুঝলে? আমি তোমাকে একটুও ভালোবাসি না, আমি তোমাকে ঘৃণা করি, ঘৃণা করি। আত্মঘাতী স্পর্ধা ভরে ভবানীবাই চেয়ে রইল মহেশকরের দিকে। এবার কি তাহলে স্ত্রী হত্যা ঘটে যাবে মহেশকরের হাতে? কিন্তু পরমুহূর্তে ভবানীবাই হতভম্ব। ওই মুখে বিস্ময়, বিরাগ, ক্রোধের চিহ্ন মাত্র নেই। ভবানীবাইয়ের মুখের দিকে চেয়ে আছে মহেশকর। সে হাসছে, অনুরাগের ভরপুর হাসি। মহেশকর ভবানীবাইকে বলে, আমি জানি আমার কাছে কেউ কখনো আসেনি, আসে না, এই করে শুধু তুই আসিস। আমাকে যদি ভালোই না বাসবি তাহলে নিজেকে খুইয়ে রানীবাই হয়েও আমাকে পেতে চাস কেন তুই? রাগ গেছে, ঘৃণা গেছে। ওই হাসি মুখের দিকে ভবানীবাই ফ্যাল ফ্যাল করে চেয়ে আছে শুধু। সে দেখছে মহেশকরকে। চোখের কোন দুটো যেন ঝাপসা হয়ে আসছে তার। সর্বাঙ্গে কি এক অজ্ঞাত শিহরণ অনুভব করছে সে। হঠাৎ ধর্মর করে ঘর ছেড়ে উঠে ভাঁড়ারের দিকে ছুটল ভবানীবাই। বরণডালা সাজাতে হবে তাকে। আজ ভবানীবাই তার স্বামীকে বরণ করবে।
আমাদের আজকের গল্প অভিরতি এখানেই সমাপ্ত হলো। নমস্কার।